প্রিয় ভাই, আপনি কি একটা বিষয় লক্ষ্য করেছেন যে কিছু মানুষ হালাল জিনিস বাম হাতে খাচ্ছে, আবার হারাম জিনিস ডান হাতে খাচ্ছে? ডান হাতে তো আমরা খাবো, এটা আমাদের নিয়ম, এটা আমার সুন্নাহ। কিন্তু বাম হাতে খাওয়া আসলে আমাদের নিয়ম নয়, বাম হাতে শয়তানেই খায়। তো একটা বিষয় যদি আপনি লক্ষ্য করেন যে কিছু বন্ধু একসঙ্গে দাঁড়িয়ে কিংবা বসে তারা গল্প করছে, সেই মুহূর্তে চা পান করছে, সেই মুহূর্তে আবার সেই বন্ধুদের হাতে একটা সিগারেটও আছে। আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন সেই সিগারেটটা ডান হাতে আছে এবং চায়ের কাপ যেটা হালাল সেটা তার বাম হাতে আছে। সে ডান হাত দিয়ে সিগারেট পান করছে এবং বাম হাত দিয়ে সে চা পান করছে। আপনি যদি আরও লক্ষ্য করেন, কিছু ভদ্র মানুষকে আপনি দেখতে পাবেন যারা একটা কলা নিবে খাওয়ার জন্য, কলা নিয়ে কলার যে খোসাটা রয়েছে, কলার খোসাটা সুন্দরভাবে ডান হাত দিয়ে ছিলবে, ছিলবে এরকম করে, ছিলানোর পরে সে বাম হাত দিয়ে কলাটা খেয়ে নেবে। আপনি আরও যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে মানুষ ভাত খাওয়ার সময় সুন্দরভাবে ভাত কিন্তু ডান হাতে খাচ্ছে, আবার পানিটা কিন্তু বাম হাতেই খাচ্ছে। এটা একটা অশোভনীয় আচরণ। সেই সাথে আপনি গ্রামগঞ্জে যদি আরও লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন কিছু মানুষ যারা ভাত খাওয়ার সময় ডাল, শাক কিংবা সবজি দিয়ে ভাত খায়, সেই মুহূর্তে তার একটা মরিচের প্রয়োজন হয়। সে একটা কাঁচা মরিচ নেয়, কাঁচা মরিচ নিয়ে সে এই কাঁচা মরিচটা সুন্দরভাবে ভাত ডান হাতে খায় এবং কাঁচা মরিচটা সে বাম হাতেই খায়। এটা মানুষ হয়তোবা খেয়াল করে না কখনো, খেয়াল না করার কারণে হয়তোবা এমনটা হতে পারে, কিংবা যদি জানিত পক্ষে এমনটা হয় তাহলে সেটা অপরাধ। আর আমাদেরকে এমন অপরাধ থেকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডান হাতটা কেন বারবার ব্যবহার করতে বলেছেন এটা আমাদেরকে জানতে হবে। বাম দিকে আমাদের হার্ট রয়েছে, বাম হাতে আমাদের শক্তি কম। কেন? বাম হাতে বাম হাত দিয়ে আমরা সচরাচর অনেক কাজ করি না, কিন্তু আমরা ডান হাত দিয়ে অনেক কাজ করি, কারণ বাম হাত বাম দিকে হার্ট রয়েছে। হার্ট থাকার কারণে এইটা কম একটু কাজ করা কাজ করার জন্য আল্লাহ তাআলা সেইভাবে আমাদের সিস্টেম করে দিয়েছেন যেন এটা হাত কম কাজ করে এবং হার্টের মধ্যে যেন কোনো ধরনের আঘাত না আসে, কোনো ধরনের কোনো বাধা বিপত্তি না আসে, যার কারণে ডান হাত দিয়েই আমাদেরকে ব্যবহার করতে বলেছেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলার নির্দেশ আমাদেরকে মানতে হবে। আল্লাহ তাআলার নির্দেশ যদি আমরা মানতে না পারি তাহলে আমরা কামিয়াবি হতে পারবো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ডানকে বেশি পছন্দ করেন, সব সময় আমাদেরকে ডানটাই ব্যবহার করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুই হাতেই ডান, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নির্দেশনা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সুন্নাহ অনুপাতে আমাদের জীবনগুলো গড়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।